তোমরা এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে যে এই রাজবাড়ি ছিল, এই রাজবাড়ির সভা ছিল এখানে। এখানে গাইস আমি এখন চলে এসেছি পুরো ছাদের ওপরে। দেখো এখানে ঘাসের অবস্থাটা একটু দেখো, মানে আমার থেকে বড় বড় ঘাস। ফাইনালি গাইস আমি চলে এসেছি অজয় নদীতে। এখন আমি আছি পুরো অজয় নদীর মাঝখানে। এই পাশেও অজয় নদী তোমরা দেখতে পাচ্ছ, আর এ পাশেও অজয় নদী। So hey guys, welcome back to my new blog. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি bolpur rajbari আড়াইশো বছরের পুরনো, যেরকম তোমরা থাম্বনেলে দেখতে পেয়েছিলে, আর সঙ্গে অজয় নদী। আমি এই দুটো জায়গাতেই আজকে যাব, আর তোমাদের কাছকে এই ভিডিওতে এই দুটো জায়গা সম্বন্ধেই বলবো এবং জানাবো। আর রাজবাড়িতে একটি গুপ্ত গুহাও রয়েছে, ওই জায়গাটাও আমি তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওর দিকে যাওয়া যাক।
আমি প্রথমেই চলে আসলাম bolpur শান্তিনিকেতনের রায়পুর রাজবাড়ির মন্দির প্রাঙ্গণে। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ মন্দিরটি সারাদিন বন্ধ থাকলেও সন্ধ্যের সময় অবশ্যই খোলা হয় সন্ধে আরতির জন্য, এবং একটি নির্দিষ্ট সময়ে নাম সংকীর্তনের অনুষ্ঠানও হয়। আর মন্দিরটির সামনেই রয়েছে একটি পাতকুয়ো। কুয়োটি এখনও জলে পরিপূর্ণ, যদিও জল অনেকটাই নিচে, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। এতক্ষণ তো তোমরা দেখলে রাজবাড়ির মন্দির প্রাঙ্গণ। তো চলো এবার যাই মেন রাজবাড়ির দিকে।
তোমরা এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে যে এই রাজবাড়ি ছিল, এই রাজবাড়ির সভা ছিল এখানে। এখানে সমস্ত মানুষজন এখানে বসতো যে রাজসভার কাজকর্মগুলো করার জন্য। চলো এরপর ভেতরের দিকে যাই, গিয়ে তোমাদেরকে আরও দেখানোর চেষ্টা করছি। এখন পুরো এই দিকটা জঙ্গল এবং আগাছায় পরিপূর্ণ।
হ্যালো বন্ধুগণ, bolpur শান্তিনিকেতন raypur এই রাজবাড়ির ইতিহাস এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে এই বাড়ির কী সম্পর্ক এবং আরও খুঁটিনাটি তথ্য জানার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখুন, কারণ পরবর্তীতে এই রাজবাড়ির ওপর একটি আলাদা ভিডিও আসতে চলেছে। আর এই bolpur শান্তিনিকেতন রায়পুরের রাজবাড়িতে কিভাবে আসবেন এবং কোথায় অবস্থিত ঠিক সমস্তটাই জানতে পারবেন আমার পরবর্তী ভিডিওতে।
ফাইনালি চলো আমি তোমাদেরকে এবার আরেকটা জিনিস দেখাই। এই যে ওপরে দেখো প্রায় তিন চার পাঁচতলা ওপরে, মানে চারতলা ওপরে ছাদ রয়েছে, আর নিচে তো পুরো ভাঙা। এই যে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মানে চারটের ওপরে ছাদ। চলো আমি ওপরে যাব এখন, ওপরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ভাঙা এবং অন্ধকার সিঁড়ি দিয়ে হেঁটে চললাম আমি ওপরের দিকে।
ফাইনালি গাইস আমি এখন চলে এসেছি পুরো ছাদের ওপরে, মানে চার পাঁচতলা বিল্ডিং এর ওপরে আমি এখন চলে এসেছি। জাস্ট তোমরা একবার নিজেরাই দেখে নাও।
রাজবাড়িটি খুবই সংকীর্ণ এবং জরাজীর্ণ অবস্থা, ওপর থেকে দেখে ভালোই বুঝতে পারছিলাম। আর এই রাজবাড়ির ছাদের ওপর থেকে আশেপাশের সমস্ত এরিয়াটাই দেখা যাচ্ছিল এবং দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। চলো তাহলে এবার নিচের দিকে যাওয়া যাক, কারণ এখন আমাদের আবার অজয় নদীর দিকে যেতে হবে।
এই দেখো এখানে আবার ভাঙা, মানে ওখানে তো আমার একটা ভাঙা ছিলই, আবার এখানেও ভাঙা, মানে এখান থেকে আমাকে লাফ মেরে নামতে হবে এখন। আর তোমাদেরকে আমি যে সুড়ঙ্গটার কথা বলেছিলাম সেটা এখানে রয়েছে, এই যে এখান দিয়ে যেতে হবে। গাইজ আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি প্রথমে রাজবাড়ি যাব, তারপরে যাব অজয় নদীর দিকে। তো আমি এখন অজয় নদীর দিকে বেরিয়ে পড়েছি। চলো।
রাজবাড়ি থেকে বেরিয়ে বোলপুর শান্তিনিকেতনের রাঙামাটির রাস্তা হয়ে সাইকেলটি নিয়ে বেরিয়ে পড়লাম ঠিক অজয় নদীর দিকে।
ফাইনালি গাইস আমি চলে এসেছি অজয় নদীতে। আর এই পাশে রয়েছে আমার যে বাঁধ দেখতে পাচ্ছ, এই বাঁধটি হচ্ছে অজয় নদীর বাঁধ। কারণ যখন জল হয় প্রচুর, এখানটা পুরোটাই জায়গাটা মানে ছাপিয়ে যায় জলে, যাতে ওই পাশে যেতে না পারে, তাই ওই বাঁধটা রয়েছে ওখানে। আর অজয় নদীটা রয়েছে ঠিক এই পাশে, মানে এই যে একটা ছোট ঘর দেখতে পাচ্ছ, এই ঘরটা হচ্ছে এখানে একটা শ্মশান, অজয় নদীর মধ্যেই প্রায় বলতে গেলে চলে। আর এই শ্মশানের ওই পাশেই রয়েছে অজয় নদী। চলো আমি সামনের দিকে যাব, অজয় নদী তোমাদের গিয়ে দেখাচ্ছি। গাইস আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানে শ্মশান, এই যে হচ্ছে শ্মশানের যে মানুষজন যদি আসে এখানে এসে বসেন মানুষেরা, মানে শ্মশানে যারা আসেন। আর এই পাশে রয়েছে শ্মশানটি। আর দেখো এখানে রয়েছে একটি তাল গাছ। দেখো এখানে শ্মশানে মানুষজন কিন্তু পুরানো হয় এখনো, শ্মশানে এখনো মানুষজন পুরানো হয়। যদিও এখন এখানে কিন্তু প্রচুর প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর হাওয়া, কারণ আমি যে ভিডিওটা করছি ভিডিওতে প্রচুর নয়েজ চলে আসছে হাওয়ার। তাও চলো আমি সামনের দিকে যাব, গিয়ে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আর এই পাশে দেখো এখানে তো পুরো চাষ হয়েছে এখন। এখানে যদিও শীতকালের সময় প্রচুর বেশিরভাগটাই চাষ করা হয়, আর এখন একটু চাষটা কম আছে। চলো আমি অজয় নদীর ভেতরের দিকে যাব, গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে তোমরা হয়তো ভালোভাবে দেখতে পাবে। ফাইনালি গাইস আমি কিন্তু এখন প্রায় অজয় নদীর কাছাকাছি চলে এসেছি। তার আগে আমি দেখিয়ে দিই, দেখো এখানে ভেন্ডি চাষ হয়েছে, এখানে লঙ্কা গাছ, ওই পাশে আরও কিছু সবজি রয়েছে। চলো আমি সামনের দিকে যাই। দেখো এখানে আরও মানুষজন থাকবে, দেখো সাইকেল রয়েছে সামনে, কারণ এখানে সাইকেল থেকে নিচে হচ্ছে নামতে হবে। আর ওই দিকে হয়তো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওখানে মাটি কাটা হয়, কারণ এখান থেকেই প্রচুর বালি যায়। মানে যতটা বালি তোমরা দেখতে পাও যায় বেশিরভাগ ঠিক এই অজয় নদী থেকেই বালিগুলো কাটা হয়। চলো সামনের দিকে যাই, গিয়ে আবার কথা বলবো।
চলো আমি অজয় নদীতে এবার চলে এসেছি, এবার আমি নিচের দিকে নামছি এখানে, কারণ ওপর থেকে এবার তো আমাকে নিচের দিকে নামতেই হবে, যেহেতু আমি অজয় নদীর দিকে যাব। তাই চলো সামনের দিকে যাই। এখন দেখো যতটা নিচের দিকে আসছি কিন্তু ততটা পুরো মানে ঘাস টাস দেখা যাচ্ছে। অজয় নদীতে বললে জল নেই বললেই চলো, তোমরা সেটাও দেখতে পাবে যে অজয় নদীতে জল নেই, খুবই সামান্যতম জল। গঙ্গায় যেরকম আমাদের জল ছাপিয়ে যায়, এখানে তেমন মানে জল নেই বললেই চলে। আমি জলের দিকেও নামবো যদি পারি। তো চলো সামনের দিকে যাই। দেখো এখানে ঘাসের অবস্থাটা একটু দেখো, মানে আমার থেকে বড় বড় ঘাস, হয়তো যে ঝাঁটা বানায় কিংবা সেই ধরনের গাছগুলোই আমার মনে হচ্ছে এগুলো। এই পাশে প্রচুর রয়েছে, প্রচুর প্রচুর এই গাছগুলো এখানে রয়েছে। চলো আমি প্রায় অজয় নদীতে ঢুকেই পড়েছি, আর একটুখানি এই যে এই পাশে, আর দু চার মিনিট হাঁটলেই হয়তো জায়গাটা আমি পেয়ে যাব। আমার সঙ্গে আরও দুজন এসছে, ওরা হয়তো সামনের দিকেই আছে, ওরা অলরেডি সাইকেল নিয়ে এগিয়ে গিয়েছে। আমি যেহেতু ব্লগ করছি যার কারণে আমি একটু পিছিয়ে পড়েছি। চলো সামনে গিয়ে আবার দেখা হচ্ছে। ফাইনালি গাইস আমি কিন্তু এখন অজয় নদীতে চলে এসেছি। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আমি অজয় নদীর পাড়ে এখন দাঁড়িয়ে আছি। প্রচুর প্রচুর হাওয়া হচ্ছে এখানে। আর এই সাইডে রয়েছে অজয় নদী, আর আমার সঙ্গে দুজন, মানে আমার মামা দুজনই হন। আর এই পাশে তোমরা হয়তো দুজনকে দেখতে পাবে যারা মাছ ধরছে, এখানকারই মানুষ হয়তো। আর এই পাশে রয়েছে সেই ট্রাক্টর বা জেসিবি যেগুলো দিয়ে মাটি কাটা হয়, বালি, যেগুলো প্রথমেই আমি তোমাদেরকে বলেছিলাম। দেখো এই যে রয়েছে এখানে, একটু জুম করলে দেখতে পাবে, হ্যাঁ এইগুলো। আর এই পাশে রয়েছে আরও প্রচুর অসংখ্য ট্রাক্টর রয়েছে ওই পাশে অনেকটা দূরে। এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে বালি কাটছে, তোমরা হয়তো ক্যামেরার মধ্যে দেখতে পাবে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। যেহেতু এখানে প্রচুর প্রচুর মানে একটা বেশ ভালো জায়গা, এখানে প্রচুর হাওয়াও হচ্ছে, এখানে ঠান্ডা হয়তো একটু কম, মানে বালি যেহেতু একটু গরম বেশিই লাগছে তাই, কিন্তু এখানে খুব ভালো জায়গা আর কি। গাইস আমি তো এপারে ছিলাম, এবার আমি যাব নদীর ওই পারে। আর নদীর মাঝখান দিয়ে একটা এখান দিয়ে মানে রাস্তা করে দেওয়া হয়েছে, কারণ এখানে যে মানে যারা বালি কাটেন তারা তাদের যাতায়াতের জন্য এপাশ ওপাশ একটু অসুবিধা হয়, যার কারণে এখানে মানে ভেতর দিয়ে একটা রাস্তা করে দিয়েছে। এখন আমি আছি পুরো অজয় নদীর মাঝখানে। এই পাশেও অজয় নদী তোমরা দেখতে পাচ্ছ, আর এপাশেও অজয় নদী, মানে আমি আছি এখন পুরো অজয় নদীর মাঝখানে। আর আমি যাচ্ছি অজয় নদীর ওই পাশে, চলো ওই দিকে যাই আমি এখন। আর আমার মামারা দুজন তো ফটো টটো তুলছে, সামনের দিকে আমিও যাই, চলো দেখানোর চেষ্টা করি।
জাল লাগানো খেপা ওইদিকে জাল লাগানো দেখা
কি জাল দেওয়া?
মাছ ধরার কায়দা বানাইছে।
যাই হোক আমার ওই পাশে পুরোটা আমি যেতে পারবো না, কারণ ওখানে আটকে দিয়েছে, ওখানে আটকে দিয়েছে বলতে ওখানে মাছ ধরছে, এখানে যা রয়েছে ওরা একটু মানে রাস্তাটা কেটে দিয়ে জাল বসিয়ে দিয়েছে, যেহেতু ওরা যাতে কিছুটা মাছ ধরতে পারে।
তাই
যাই হোক ওখানে না যাই, আমরা প্রায় এখন অজয় নদীর মাঝখানে তো আছি, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
ফাইনালি গাইস, আজকের আমার যে ব্লগ ছিল পুরো ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা বাড়ির দিকে যাব, যেহেতু সকালে প্রায় আমরা দুপুরের দিকে বেরিয়েছি আর এখন পুরো সন্ধে হতে চলেছে। কারণ আমি আগে রাজবাড়ি গিয়েছিলাম, তার আগে আমার কিছু কাজ ছিল সেই দিকে গিয়েছিলাম। কাজ করে আসতে আসতে আমার প্রায় অনেকটা লেট হয়ে গিয়েছে, যেহেতু আমার ব্লগের সময়টা অনেকটাই কম হয়ে গিয়েছে, যেহেতু আমি বেশি ঘুরতে পারলাম না। এখন এই যে সামনের দিকে মামা দুজনই হাঁটছে আর আমি পিছনের দিকে রয়েছি, যেহেতু আমাদেরকে এখন বাড়ির দিকে যেতে হবে। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দিও। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দাও। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আমার নেক্সট ভিডিওর জন্য টাটা, বাই বাই।